Hello game lovers, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খেলবো the child of slendrina. এই গেমটাতে আমাদের ডায়েরি নিয়ে পালাতে হবে। তো চলো গেম প্লেটা শুরু করি। তো এখানে আমাদের গেম প্লেটা শুরু হয়ে গিয়েছে। আর ফার্স্টে আমাদের সামনে দিয়ে একটা মাকড়সা চলে গেল। সত্যি বলতে রিয়েল লাইফে মাকড়সা দেখে অনেক বেশি ভয় পাই। যাই হোক, গেম প্লেটা কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে এখানে। আর আমাদের এই গেমে কি করতে হবে বলো তো? অনেকগুলো চাবির টুকরো খুঁজে, এই যে পাশে একটা দেখছো সেভ আছে, এখানে কিন্তু আমাদের চাবিটা দিয়ে ডায়েরি নিতে হবে। চলো দেখো দরজাটা লাগানো আছে, তো চাবিটা আমরা কোথায় পাই দেখা যাক। এখানে চাবিটা নেই, আর এখানেও নেই, এখানেও কোনো চাবি নেই, আর এখানে থাকতে পারে। এখানে কিন্তু আমরা চাবিটা পেয়ে গিয়েছি ফাইনালি। তো আমরা বাইরে বেরিয়ে পড়েছি। আর ফার্স্টেই চলো কোন দিকে যাই, এদিকে যাওয়া যায়। আর এদিকে কি পাওয়া যায় দেখা যাক। তেমন তো কিছুই দেখতে পাচ্ছি না এখনও, এদিকেও কিছু নেই, মানে এটা পুরোই ফাঁকা ছিল, এখানে তেমন কিছুই পেলাম না আমরা। তারপরে চলো, তো এখানে তো আমরা কিছুই পেলাম না, কোনো ব্যাপার না, আমরা অন্য জায়গায় চেক করে নেব, কারণ এখানে কিছু না পেলে কিছু যায় আসে না। এই বাড়িটা অনেক বড়, আর এখানে না প্রত্যেকটা রুমই প্রায় মানে লক করা থাকে। এই যে চাবিগুলো আমাকে খুঁজতে হবে, আর এই চাবিটা পূর্ণ করতে আমাদের যে কতগুলো টুকরো লাগবে আমি শিওর জানি না। চলো, আমাদের কিন্তু একটা ম্যাজিক রুম আছে। ম্যাজিক রুম বলতে কি শুনবে, ওই যে স্পাইডার, বেবি স্পাইডার আছে, সেই বেবি স্পাইডার কি করে বলো তো? এই যে পাশে এই রুমটা না দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের। এখানে তো কিছুই নেই, এখানে একটা চাবি আছে, এই চাবিগুলো দিয়ে কিন্তু আমরা রুম খুলতে পারবো। আর বেবি স্পাইডার আসছে, দেখো এই রুমে ঢুকলেই ও পালিয়ে যাবে। দেখো ও পালিয়ে চলে গেল। এটা কিন্তু বেশ মজার, তাই না? তো চলো আমরা ফার্স্টে এই রুমটা একটু হালকা করে চেক করে নেবো কি প্রথমে আমরা একটা চাবির টুকরো পেয়ে গিয়েছি, আর টুকরোটা নিয়েও নিয়েছি আমরা। আশেপাশে কি আছে দেখা যাক। আর এইবার এইদিকে কি আছে, এখানে তো কিচ্ছু দেখছি না। চলো আমরা উপরে চলে যাই। উপরে তো চলে যাচ্ছি, কিন্তু এই দরজাটা কি লক থাকবে আর? না, এই দরজাটা কিন্তু লক ছিল না। আর সামনেই ডয়ার দেখতে পাচ্ছি, চলো ডয়ার দুটো চেক করে নিই। এখানে কিছু নেই। আর এখানে একটা চাবির টুকরো পেয়ে গিয়েছি। আর এই রুমে আশা করি কিছু পাবো না, যেহেতু সামনে থেকে একটা চাবির টুকরো পেয়েছি, দেখেছো কিছু কিন্তু পাইনি। আর সামনের এই রুমটাই দেখি, শুধু একটা হেলথ কিট আছে, আর তাছাড়া তেমন কিছুই নেই এই রুমে। আর নাশপাড়া তো চলে এসেছিলো। যাই হোক, চাবিটা আমি প্রথমে খেয়াল করেছিলাম না, কিন্তু পরে পেয়ে গিয়েছি। এই ঘরে তেমন কিছুই নেই, শুধু একটা চাবি ছিল। আর এখানে slendrina র একটা ছবি আছে। চলো সামনে এগিয়ে যাই, এই রুমে কি পাওয়া যায় দেখা যাক। এটা একটা টয়লেট মনে হচ্ছে, আর এখানে তো আশেপাশে কিছুই দেখতে পাচ্ছি না।
আর এখানেও তেমন কিছু নেই, আর এখানেও কিছু নেই, মানে এত বড় একটা রুম, এখানে তেমন কিছুই পেলাম না। ভালো করে চেক করে নিলাম কিছু থুয়ে যাচ্ছি কি না। আর এখানেও তেমন কিছু নেই। এই ড্রয়ার দুটো চেক করে নিই, এখানে কিছু নেই, এখানেও কিছু নেই, এটাতেও কিছু নেই, এটাতেও কিছু নেই, মানে সব কিছুই প্রায় ফাঁকা পাচ্ছি। এই সামনের এই রুমটা দেখি, আর এটা কিন্তু এক্সিট রুম, পাশে যেটা দেখলে মানে এক্সিট ডোর। আর এখানে একটা মানে কি পেয়ে গিয়েছি, কিন্তু নাশপাড়াতর দেখে আমি ভয় পেয়ে গিয়েছি সত্যি বলতে। আর এখানে তেমন কিছুই নেই। চলো বাইরে যাব, তেমন কিছু নেই তো ইয়ার। না না তেমন কিছুই কিন্তু নেই, আমি একটু ভালো করে চেক করে নিচ্ছি। তেমন কিছুই নেই, এদিকেও কিছু নেই। আর কোন দিকে যাওয়া যায় বলো তো? কিচেনটা কোন দিকে? কিচেনটা চেক করা দরকার, আগে এইটা চেক করে নিই। এখানে কিছুই নেই। কিচেনটা কোন দিকে আছে? এটা তো এদিকে যেতে হয়, এদিকে না, কিচেনটা খুঁজতে হবে আমাদের। আগে এখানে দেখে নিই, এখানে কিছুই নেই। আর এদিকেও তেমন কিছু নেই। কি এখানে একটা হেলথ কিট পেয়ে গিয়েছি, যেটা আমাদের অনেক কাজের, কারণ হেলথ ছাড়া তো আমরা গেমটা কমপ্লিটই করতে পারবো না। আর এখানে একটা চাবির টুকরো পেয়ে গিয়েছি, কিন্তু টিভিতে এটা কি দেখালো ইয়ার, মানে সত্যিই ভয় পেয়ে গিয়েছি। আর এখানে একটা চাবিও পেয়ে গিয়েছি। আমাদের এখনও অনেকগুলো টুকরো খুঁজতে হবে। আর ফাইনালি কিচেনটা খুঁজে পেয়েছি। এখানে একটা চাবির টুকরো আছে, একটা হেলথ কিট আছে। হেলথ কিট তো এখন নিতে পারবো না, কারণ আমার হেলথ ফুল আছে। আর এই ড্রয়ারগুলোতে কিচ্ছু নেই, আর উপরেও তেমন কিছু নেই। এখানে কিছু আছে, এখানে কিন্তু একটা চাবি আছে, আমি এটা থুয়েই চলে যেতাম, ভাগ্যিস মনে পড়েছে এটা দেখার কথা। আর এই টেবিলেও কিছু নেই। আর এদিক তো ভালো করেই চেক করেছি। এবার আমাদের নিচে চেক করতে হবে, মানে যেখানে ওই যে ওই বেবি স্পাইডারটা ছিল, বেবি স্পাইডারই তো বলে হয়তো বা, ওই ও যেখানে ছিল ওই জায়গাগুলোকে চেক করতে হবে। আর ওখানে প্রায় সব দরজাতেই মানে লক করা থাকে। এই রুমটা চেক করা হয়নি, চলো এই ড্রয়ার দুটো চেক করে নিই। এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই। এটা কি সামনেও বসে রয়েছে কেন? চলো আস্তে আস্তে যাই, সামনে চলে যাই, যা হবে হবে। দেখো একসাথে কতজন আসছে। আর এখানে একটা চাবির টুকরো পেয়ে গিয়েছি, মানে এরা কি করছে আমি কিছুই বুঝছি না। আর এখান থেকে হেলথ কিটটা নেব। আরে নে রে ইয়ার, মানে নিতেই পারছিলাম না। যাই হোক, এখানে কিন্তু সিনটা বেশ ভয়ানক ছিল। আর এই রুমটাতে অনেক সময় কিছু পাওয়াই যায় না, এখানে তেমন কিছু নেই, আর এখানেও কিছু নেই। আমি জানতাম কিছু পাওয়া যাবে না, খামোখা একটা চাবি মানে নষ্ট হয়ে গেল আমাদের। যাই হোক, যেই দুইটা চাবি আছে ওই দুইটা দুই চেক করে নেব আমরা অন্য রুম। আর মনে হয় আমাদের তিনটা টুকরো লাগবে চাবির।
সত্যি বলতে এই নিচে না আমার সত্যি অনেকটা ভয় লাগে। আর এটা আমরা চেক করিনি, এখানে কিন্তু ওই বেবি স্পাইডারটা থাকে। এখানে অনেক সময় অনেক কিছু পাওয়া যায়, কিন্তু এখন কিছুই পাওয়া গেল না। আমি খেললে কিছুই পাই না কেন ইয়ার, বুঝতেই পারি না আমি। আর সামনে চলো চেক করি কোথায় কি পাওয়া যায়। এদিকে তো তেমন কিছুই দেখতে পাচ্ছি না। এই রুমটা সামনে থেকে বেবি স্পাইডার চলে এসেছে, মানে আমি কোন দিকে চেক করবো সেটা বুঝতে পারছিলাম না। তার মধ্যে বেবি স্পাইডার চলে এসেছে, দেখো। মানে ওকে কি বলবো, ওকে বলার মতো ভাষা আমার নাই। যাই হোক, আমাদের আবার ওই রুমটার সামনে যেতে হবে। মানে যেই রুমটাতে ঢুকে গেলেও এই স্পাইডার বেবিটা আর আসতে পারে না। হ্যাঁ, এই রুমটার কথাই কিন্তু আমি বলছিলাম। ও না আশেপাশে আছে আমার মনে হচ্ছে, মানে আমার সামনে যেতে ভয় লাগছে। ও অনেকটাই হেলথ কমিয়ে দেয়। আমি কি এই রুমটায় এসেছি? আমি তো এই রুমে আসিনি, তাহলে এই ডোরটা খোলা ছিল কেন? স্পাইডারটা কি ডোর খুলতে পারে? আর এখানে একটা চাবিও পেয়ে গিয়েছি। তাছাড়া তেমন কিছুই দেখছি না, কি আরও একটা চাবির টুকরো পেয়ে গিয়েছি। তার মানে আমাদের আর লাস্ট দুইটা চাবির টুকরো লাগে। এই দুইটা আমরা কোথায় পাবো? খুব তাড়াতাড়ি আমাদের খুঁজতে হবে। এখানে একটা হেলথ কিট আছে, যেটা আমাদের আপাতত কোনো প্রয়োজন নেই। আর এখান থেকে কিছু পাবো না আশা করি, কারণ আমরা কেবলই একটা চাবির টুকরো পেলাম। জানতাম কিছু পাবো নাকি, সত্যিই পেয়ে গিয়েছি আর আমি বিলিভ করতে পারছি না, মানে সত্যি দুইটা রুমে পরপর চাবির টুকরো পেয়ে গিয়েছি। আরে আমার হেলথ কমিয়ে দিল। আমি জানতাম, আমার মনে হচ্ছিল ও যখন তখন চলে আসতে পারে। চলো আমরা আগে লুকিয়ে পড়বো, মানে ওই রুমটার সামনে গিয়ে ওই রুমটার মধ্যে ঢুকে পড়বো, তারপরে দেখবো কি করতে পারে। আসো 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 বেবি আসো। যাই হোক, ও কিন্তু চলে গিয়েছে। এটা কিন্তু বেশ মজা লাগে ওকে ট্রোল করতে। যাই হোক, ওকে ট্রোল করা বাদ দিয়ে আমাদের এখনও দুইটা চাবি, সরি একটা চাবির টুকরো খুঁজতে হবে। আগে চলো হেলথটা নিয়ে নেব। হ্যাঁ চলো হেলথটা নিয়ে নিই। আর এখনও দুইটা চাবির টুকরো কোথায় পাবো আমি ভালো করে জানি না, অনেক খুঁজতে হবে, তারপরে আমরা পেতে পারি। চলো খুঁজতে তো থাকি, আশা করি পেয়ে যাব তাড়াতাড়ি। এদিকেই যাওয়ার বেটার হবে, চলো এদিকেই যাই। সামনে যাবো না, এদিকেই চলো চলে যাই। মানে আমি বুঝতেও পারছি না কোন দিকে যাব। অনেক রুম আছে এখানে, অনেক রুম আছে। এই রুমটা খুঁজে দেখি, এখানে তো কিছু নেই। আর এখানে কিন্তু চাবি টুকরোটা পেয়ে গিয়েছি, মানে লাস্ট ওয়ান চাবি টুকরো আমরা খুঁজে ফেলেছি। এবার আমাদের এসকেপ করার পালা। মানে চলো তাড়াতাড়ি, আমি যেই রুমে বন্দি ছিলাম সেখানে যেতে হবে আমাদের। চলো চলেও এসেছি, আর তাড়াতাড়ি ডায়েরিটা নিয়ে নিই। আর ডায়েরিটা নিতেই দেখো কেমন ভারী কাঁপাকাঁপি করতে শুরু করেছে, মনে হচ্ছে ভেঙে পড়ে যাবে। ইয়ার আমার পরে ভাঙিস না, নাহলে আমি মরে যাবো, মানে আমার ক্যারেক্টারটা। যাই হোক, এখন আমাদের কিন্তু ওই এক্সিট ডোরের ওখানে যেতে হবে।
তারপরে ওখান থেকে আমরা এসকেপ করতে পারবো। চলো দ্রুত চলে যাই, এদিকেই তো যেতে হবে। দেখো কেমন ধুলো উঠছে, মনে হচ্ছে এক্ষুনি বাড়িটা ভেঙে যাবে। ভেঙে গেলে ভালো, কিন্তু আমার উপরে ভাঙিস না ইয়ার। ভেঙে গেলে অন্তত এই বেবি স্পাইডারটা মরবে, সেটাই বেস্ট হবে। চলো আমরা উপরে চলে এসেছি, অত কিছু বলছি আমি। আসে আমরা এদিকে আগে যাই, এদিক দিয়ে যাওয়া সহজ হবে। আরে এদিক দিয়ে যাবো কীভাবে? দেখো মানে এইসব ড্রয়ার ময়ার ফেলে দিচ্ছে, অবশ্য হওয়ারই কথা, কারণ বাড়ি যেভাবে নড়ছে মনে হচ্ছে সব কিছু ভেঙেই যাবে। আর এদিকে যাই, দেখো ইয়ার মানে সব কিছু ফেলে দিচ্ছে। যাই হোক ফেলে আবার ফেলছে, এরা কি করছে? যাই হোক চলে যাই আমরা। ও মাই গড, দেখো বেবি স্পাইডারের মুখটা এখান দিয়ে ভেসে এসেছে। তো চলো চলে যাই। বাই বাই slendrina নাসফারাতু, মানে দেখা দিতে ওরাই চলে এসেছে। বাই বাই slendrina নাসফারাতু, বাই বাই, পরে দেখা হবে নতুন কোনো গেম প্লেতে। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, দেখা হবে নতুন কোনো গেম প্লেতে। আর আমার ভিডিও দেরি করে দেওয়ার কারণ হলো একটু নেটে প্রবলেম ছিল। যাই হোক তোমরা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর 500 সাবস্ক্রাইব কমপ্লিট হলে কিন্তু Q&A video আনবো আমি। তোমরা প্রশ্ন করতে পারো, আমি একটা পোস্ট করে দেবো অবশ্য। যাই হোক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবাই একটা করে লাইক করে দিও, আমি দেখবো যতগুলো ভিউ হয় ততগুলো লাইক কি হয়। তো বাই বাই।